আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বাটি সেটের কালেকশন দেখাবো। এখানে কিন্তু 2025-এর লেটেস্ট লেটেস্ট সব বাটি কালেকশন চলে আসছে। আজকে কিন্তু এই যে কালেকশনগুলো দেখাবো, না কিনে থাকতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া, বাউল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম।
কি দেখাবেন ভাই?
এই যে আজকে নতুন কিছু বাটি সেট নিয়ে আসলাম, আপনার চ্যানেল আপনি দেখান। এই যে সবচেয়ে সুন্দর এটা 7 পিস, এই সেটটা নিলে পড়বে আপনার 1800 টাকা, 7 পিস 1800।
সবচেয়ে সুন্দর, সবচেয়ে পছন্দের, সবচেয়ে পছন্দের, এটা এত ভালো লাগছে। 7 পিস 1800 টাকা।
আর যদি একটু কম রেঞ্জের ভিতর নিতে চান তাহলে কমের ভিতরে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে আপনাদের জন্য, কাস্টমারের জন্য এগুলো আছে, আপনার পড়বে 1000 টাকা সেট। এটার মধ্যে হবে 4টা কালার, দেখেন 1 2 3, এই 4টা পড়বে, যেটা নেবেন 1000 টাকা করে পড়বে।
1000 টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে আপনি আসেন স্কোয়ারের ভিতরে আছে, এই যে স্কোয়ার এগুলো আছে, গ্রিন আছে, কালো আছে, হাতলালা স্কোয়ারে হাতল সিস্টেম, এগুলো পড়বে 1400 টাকা করে।
মানে হাতলালা, হাতলালা।
এটা দুইটা কালার হয়, একটা কালো হয় আর একটা হলো যে গ্রিন।
আচ্ছা আচ্ছা,
তারপর এ আর একটা বাড়ি সেট আছে, এটাও নতুন আসছে, এটা পড়বে 1300 টাকা মাত্র, পুরো সেটটা 1300। তারপর এ আর একটা সেট আছে, এই সেটটা পড়বে আপনার 1200 টাকা পড়বে। এটা মার্বেল,
1200 টাকা মার্বেল।
মার্বেল এটা 1200 টাকা পড়বে। তারপর আপনার এই যে আপেল সেট, এই আপেল সেটটা 7 পিস, বাড়িটা অনেক বড়, এটা নিলে পড়বে 1400 টাকা পড়বে, 1400। আর এই আছে একটা বাদাম সেট, এই বাদাম সেট 7 পিস, বাদাম সেটটা পড়বে 1400 টাকা।
এটা আমাদের ভাইরাল।
ভাইরাল বাদাম সেট এটা আমার দোকানে ইনশাল্লাহ আপনার চ্যানেলে এটা হলো 1400 টাকা মাত্র। আর এই যে সেটগুলো আছে, এটা হলো 5টা কালার আছে এখানে, এটাও 7 পিস, এটা 5টা ডিজাইন আছে। এটা যেটাই নেবেন আপনার পড়বে 1200 টাকা করে, 7 পিস। আপনি যদি আলাদা এটা একটা কিনতে যান, একটা হলো 150 টাকা মাত্র, তো 150, আর এখানে বড় বাটিটা 600, 1500 টাকা আসে লুজ হিসাবে, আর সেট হিসাবে পাচ্ছে মাত্র 1200 টাকা। আর একটা সুবিধা হলো আপনি ওভেনে মাইক্রোওভেনে গরম করতে পারবেন, ওভেনে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হিট যত দিতে চান, সিরামিক্স কোনো অসুবিধা নেই। এই সেটগুলো আছে। আর আরেকটা সেট হলো আপনার যদি ফুড সেট নিতে চান, এই ফুড সেটগুলো আছে, এটাও দুইটা কালার আছে। এই ফুড সেটগুলো নিলে পড়বে আপনার 1000 টাকা করে,
1000।
1000 টাকা সেট।
সি গ্রিনটা কত পিছনে?
আর সি গ্রিনটা নিলে পড়বে আপনার 1100 টাকা।
সি গ্রিনটা আছে, মার্বেলটা আছে।
এই যে এ আছে সি গ্রিন, এটা হলো 1100 টাকা।
ভাইয়া এইবার এইগুলা কত করে?
আরেকটা সেট আছে, কোনটা?
এগুলা এই যে হাড়ি, ছোট্ট হাড়ি, 180 টাকা করে।
এই ছোট হাঁড়িগুলো 180 টাকা রাখা যাবে। আর এ আর একটা সেট আছে, এই সেটগুলো নিলে পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা পড়বে এই সেটগুলো।
দাঁড়ান একটু দেখ, 1200 টাকা। এই পাতা পাতা শেপের লালটা কত, সাদাটা কত?
লাল পাতার সেট যদি নেন তাহলে সেট পড়বে আপনার 1200 টাকা, আর সাদা সেটগুলো নিলে পড়বে 1100 টাকা করে পুরো সেট।
আচ্ছা, এটা কত ভাইয়া তারাবাটিটা?
তারা বাটি হলো 400 টাকা পিস।
400 টাকা পিস।
এই যে এই বাটিটা হলো 400 টাকা পিস।
এটা 400 টাকা পিস।
400 টাকা পিস।
6 400, 2400।
2400, 6টা।
2400। তো অনেক
আর এই একটা বাটি আছে স্কোয়ারের ভিতরে, এই বাটিগুলো নিতে পারবেন আপনার মন্নুর বোন চায়না স্কোয়ারের ভিতরে। বাটিগুলো হলো আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
আর একটু ছোট যদি নিতে চান, ছোট আছে আমার কাছে, এই যে ছোট, এটা মন্নুর ইংলিশ বোন চায়না, এটা হলো 250 টাকা পিস।
এটা কি ভাইয়া?
আর এটা
কেটলি? না না, এই পাশটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলো আপনার এই যে ইয়ের জন্য মিল্ক পট হিসেবে ব্যবহার করে ডাউল টাউলের জন্য, এটা হলো 400 টাকা পিস, 400 টাকা পিস।
মিল্ক পট, খুব সুন্দর, 400 টাকা।
আর এই যে গোলের ভিতরে বাটিগুলো আছে মন্নুর বোন চায়না, এটা 250। এই বাটিটাও আছে আপনার 250।
তো আমি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। আমি এখন এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে যেটা ভালো লাগবে ওটা কিন্তু কিনতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিই ভাই, কার্ডটা কোথায়? এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার 11, শপ নাম্বার 293, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।